আপনারা দেখছেন আপনাদের ফেভারিট চ্যানেল পাঠশালা প্যালেস পাঠশালা প্যালেসের গল্পের আসরে সমস্ত বন্ধুদের জানাই সাদর আহ্বান মূল গল্পে যাওয়ার আগে আপনাদের গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবার চলো মূল গল্পে আসি আজ আপনাদের শোনাব এক মজার বাংলা গল্প বোকা বুড়ি সুকুমার রায়ের বুড়ো বুড়ির দারিদ্রতা আর বুড়ির বোকামি মিলে ঘটলো এক অদ্ভুত কাণ্ড কি সেই কাণ্ড তাহলে আসো গল্প শুরু করা যাক এক ছিল বুড়ো আর এক ছিল বুড়ি তারা ভারী গরিব আর বুড়ি বেজায় বোকা আর ভয়ানক বেশি কথা বলে যেখানে সেখানে যার সঙ্গে গল্প জুড়ে দেয় তার পেটে কোনো কথা থাকে না বুড়ো একদিন তার জমি চসতে চসতে মাটির নিচে এক কলসি পেল সেই কলসি ভরা টাকা আর মোহর তখন তার ভারী ভাবনা হলো এই টাকা যদি ফেলে রাখি কোনো দিন কে চুরি করে নেবে আর যদি টাকা বাড়ি নিয়ে যাই বুড়ি টের পেয়ে যাবে সে সকলের কাছে তার গল্প করবে ক্রমে কথা রাষ্ট্র হয়ে পড়লে রাজার কোটাল এসে সব কেড়ে কুড়ে নিয়ে যাবে ভেবে ভেবে সে এক ফোন দিয়ে আনল সে ঠিক করলো যে বুড়িকে সব কথা বলবে কিন্তু এরকম উপায় করবো যাতে বুড়ির কথা কেউ না বিশ্বাস করে তখন সে একটা মাছ কিনে এনে তার ক্ষেতের ধারে একটা গাছের উপরে বেঁধে রাখলো আর একটা খরগোশ এনে নদীর ধারে একটা গর্তের মধ্যে জাল দিয়ে জড়িয়ে রাখল তারপর সে তার স্ত্রীকে গিয়ে বললো একটা ভারী আশ্চর্য খবর শুনলাম গাছের গায়ে নাকি খরগোশ নাচে রতন খুঁজলে পাবে তারই কাছে তোমার যেমন বুড়ো বললো হ্যাঁ এরকম নাকি সত্যি সত্যি দেখা গেছে এই বলে বুড়ো আবার কাজে বেরোল আধ ঘন্টা না যেতে যেতেই বুড়ো আবার ফিরে এসে ভারী ব্যস্ত হয়ে বুড়িকে সেই টাকা পাওয়ার কথা বলল তখন বুড়ো বুড়ি মিলে টাকা আনতে চলল পথে যেতে যেতে বুড়ো সেই গাছতলায় এসে বলল গাছের উপর চকচক করছে কি এই বলে সে একটা ঢিল ছুটতেই মাছটা পড়ে গেল বুড়ি তো তখন বুড়ো বললো নদীতে জাল ফেলেছিলাম মাছ টাস কিনা কি দেখে আসি জাল টানতে খরগোশ যে তখন বুড়ো বলল। কেমন গণক ঠাকুরের কথা আর অবিশ্বাস করবে তারপর টাকা নিয়ে তারা বাড়িয়ে টাকা পেয়েই বুড়ি বলল। ঘর করব বাড়ি করব কয়না বানাবো পোশাক কিনবো বুড়ো বলল, ব্যস্ত হয়ে না কিছুদিন রয়ে শুয়ে দেখো ক্রমে সবই হবে হঠাৎ অত কাণ্ড করলে লোকে সন্দেহ করবে যে কিন্তু বুড়ির তাতে মন ওঠে না সে একে বলে ওকে বলে শেষে একবারে কোটালের কাছে নালিশ করে দিল কোটালের হুকুমে বুড়োকে হাতকড়া দিয়ে হাজির করা হলো বুড়ো সব কথা শুনে বলল সে কি হুজুর আমার স্ত্রীর কি মাতার কিছু ঠিক আছে সে তো ওরকম আবল তাবল কত কি বলে কোটাল তখন তেড়ে উঠলেন বটে তুমি টাকা পেয়ে লুকিয়ে রেখেছ আবার বুড়ির নামে দোষ দিচ্ছ বুড়ো বলল। কিসের টাকা কবে পেলাম কোথায় পেলাম আমি তো কিছুই জানি না বুড়ি বলল। না তুমি কিছু জানো না সেই যেদিন গাছের ডালে মাছ বসেছিল নদীতে জাল ফেলে খরগোশ ধরলে সেদিনের কথা তোমার মনে নেই কচি খোকা কি তাই শুনে সবাই হাসতে লাগলো কোটাল এক ধমক দিয়ে বুড়িকে বললো যাহা পাগলি বাড়ি যা ফের যদি যা তা বলবি তোকে আমি কয়েত করে রাখব। কি করি বুড়ি তখন বাড়ি ফিরে গেল কোটালের ভয়ে সে আর কারোর কাছে টাকার কথা বলতো না এই ছিল সুকুমার রায়ের লেখা মজার গল্প বোকা বুড়ি গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান আর নতুন গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন পাঠশালা প্যালেসকে